পুলিশ, আপনি আমাকে ধরতে এসছেন?
পুলিশ সব রাজ্য সরকারের গোলাম।
বর্তমান সরকারের দালাল গুন্ডা, এই গুন্ডারা আমাদের
মুসলিমদের প্রতি এদের অত্যাচার দিনের পর দিন বেড়ে চলেছে।
দিদি মুদি একই। আপনাদের কি অনুমতি দেয়নি?
অনুমতি পুলিশ দেবে আমাকে? পুলিশকে আমি অনুমতি চাইনি, আমরা আমরা অনুমতি চাইনি, আমরা অনুমতি চাইনি।
আপনার এই
আমরা দেখুন, ওই আটক করে আটকে রাখতে পারবে না। আমার ওয়াকফ সম্পত্তি উদ্ধার ব্যাস হয়ে যাচ্ছে, আমি প্রতিবাদ করতে পারবো না? আমার আমি অরিজিনাল এসটি এসসি সমাজের মানুষ, আমার সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে আর ফেকরা সার্টিফিকেট নিচ্ছে, প্রতিবাদ আমি করতে পারবো না? ওবিসি নিয়ে নাটক করছে, এর প্রতিবাদ আমি করতে পারবো না?
পুরো দেশটাকে এরা পুলিশের ড্রেসে নেই, এরা অস্ত্র পরে আছে, এরা বর্তমান সরকারের দালাল গুন্ডা, এই গুন্ডারা আমাদের
অন্যায় হচ্ছে আন্দোলন।
আমাদের অপরাধটা কি? আমাদের আমাদের অপরাধটা কি? আমাদের পুলিশ যেভাবে নিয়ে যাচ্ছে, আমরা কি আমরা এটা কি বিজেপি পুলিশ? এটা কি সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশ? আমরা সাধারণ শান্তিপূর্ণ অবস্থান করতে এসেছি।
করে তখন কেন কেন্দ্র, তখন কেন রাজ্য সরকার পারমিশন চায় না? আমাদেরকে মারা হচ্ছে, আমাদের মসজিদ মাদ্রাসা কেড়ে নেওয়া হচ্ছে, আজকে বেনাগরিক করে দেওয়া হচ্ছে, তারপরেও কেন আমাদের আন্দোলন করতে দেওয়া হচ্ছে না? কোন অপরাধে আমাদেরকে আন্দোলন করতে দেওয়া হচ্ছে না? মুসলিমদের প্রতি এদের অত্যাচার দিনের পর দিন বেড়ে চলেছে, আমাদেরকে এরা শোষণ করতে যাচ্ছে। আমরা মানছি না, আমরা মানব না। এই আন্দোলনের পথে আমরা আছি, আমরা শেষ পর্যন্ত থাকবো যতদিন না পর্যন্ত কেন্দ্র সরকার এসআইআর প্রক্রিয়াকে বাতিল না করছে, ওয়াকফ আইন বাতিল না করছে।
সারা বাংলা জুড়ে, সারা বাংলা জুড়ে আজকে বাঙালি আক্রমণ করছে, আর সেই বাংলা মায়ের সন্তান বিনা নেম প্লেট আমাদের মারছে, নওশাদ ভাইয়ের গায়ে হাত দিয়েছে। আরে আপনারাও বাঙালি, আমরাও বাঙালি, সেই বাঙালির জন্য আজকে বাংলায় এসেছি। রাজপথ আমার, এ রাজপথ আমার। এরা পুলিশ নয়, পুলিশের নামে আপনার চটি চাটা পুলিশ, এরা গুন্ডা, এরা পুলিশ নয়। আপনার বাঙালি সন্তান, আমরা ওই বাঙালির জন্য এসেছি, আপনি আমাদের সঙ্গ নেন। আপনি কেন দালালি করছেন? দালালি করতে আপনাদেরকে দেবো না, মাথায় রাখবেন।
আরে বাঙালি মুসলিম দুটোই বলে। আজকে যে সারা বিশ্ব বাংলা ভাষা দিবস পালন করে, এই বাঙালি দেওয়া ভাষা দিবস আমরা দিয়েছি, এই স্বাধীনতা বাঙালি দিয়েছে, আর সেই বাঙালির উপর আক্রমণ করছে এই দালাল পুলিশ, দালাল পুলিশ, দালাল পুলিশ। শতবার বলবো দালাল পুলিশ।
এই মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে প্রিজন ভ্যানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সেই চিত্র সরাসরি মিডিয়াতে আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আবারও বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ডিটেন করে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকীকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকীকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে।
হাই হাই পুলিশ তুমি হাই হাই, এই পাঁচটা সরকারের গোলাম পুলিশ তুমি high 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 police তুমি হাই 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 পুলিশ, পশ্চিমবঙ্গ সরকার পুলিশ তুমি হাই হাই। ওই আকাশ স্বপ্ন আনতিন মানছি না।
আন্দোলনের মাধ্যম দিয়ে মমতা ব্যানার্জিকে উৎখাত করব। যেমন নরেন্দ্র মোদীর ডান হাত,
মমতাকে করে উপড়ে ফেলে দেবো।
এই ববি হাকিম দায়ী, এই শওকত মোল্লা দায়ী, এই শওকত মোল্লা দায়ী, ববি হাকিম দায়ী। সিদ্দিকুল্লাহ চৌধুরী জমিয়াতকে বিক্রি করে খাইয়েছে, এর জন্য সিদ্দিকুল্লাহ চৌধুরীকে যোগ্য জবাব দিতে হবে। যে মুসলিম নামে তোলাবাজি করে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে জবাব দিতে হবে।
আন্দোলন করছে বলে কি পুলিশের এই আক্রমণ?
অবশ্যই ভারতের সংবিধানকে অপমান করছে।
আরে এখানে দিদি মুদি একই, দিদি মুদি একই। এখানে
এখানে আন্দোলন করতে দিচ্ছে না, আমাদেরকে জায়গা দিয়ে দেন, আমি হাত জোর করছি, আমাদেরকে জায়গা দিয়ে দেন, আমাদের জায়গা দিয়ে দেন, হাত জোর করছি, আমাদেরকে জায়গা দিয়ে দেন, ওখানে বসার জায়গা দিয়ে দেন, ওখানে বসার জায়গা দিয়ে দেন আমাদেরকে। এখন ভুল করছে কিন্তু সিভিলে গেছে, ওটা কি ওটা কি ওটা
উত্তাল পরিস্থিতি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আন্দোলনকারীদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। বিধায়ক নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে কলকাতা পুলিশ তুলে নিয়ে যাচ্ছে আন্দোলনকারীদেরকে।
আইডি কার্ড বাইরে আছে।
দেখতে পাচ্ছেন একে একে আন্দোলনকারীদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
গায়ে হাতে কোথা দাঁড়িয়ে কথা বলুন।
সমস্ত মসজিদ, সমস্ত মাদ্রাসা, সমস্ত ঈদগাহ, খানকা, দরগা, কবরস্থান একটাও সুরক্ষিত নয়। বন্ধুগণ, দেশবাসীগণ, এ লড়াই আমাদের একার লড়াই নয়।
পুলিশ এই যে পুলিশ মারছে কেন?
আমি সকল
পুলিশ
পুলিশ দলদাসে পরিণত হয়েছে, দলদাসে।
পুলিশ দলদাসে পরিণত হয়েছে, রাজ্য সরকারের পুলিশ।
পুলিশ দলদাসে, পুলিশ রাজ্য সরকারের দলদাসে পরিণত হয়েছে, সব গোলাম হয়ে গেছে, রাজ্য সরকারের গোলাম। পুলিশ সব রাজ্য সরকারের গোলাম, রাজ্য সরকারের গোলামে পরিণত হয়েছে পুলিশ। পুলিশ মন্ত্রী হারামখোর, পুলিশ মন্ত্রী সম্পূর্ণ বাংলাকে বিকৃত করতে চলেছে।
দেবেন, আমরা করবো প্রোগ্রাম, আমরা অবস্থান বিক্ষোভ করব, আমরা অবস্থান বিক্ষোভ করব, আমরা অবস্থান বিক্ষোভ করব, আমরা অবস্থান বিক্ষোভ করব। আপনারা করতে চাইছেন তো, আমরা কি আমরা মাথায় টুপি আছে বলে প্রোগ্রাম করতে পারবো না? আমার মাথায় টুপি আছে বলে কি আমি প্রতিবাদ করতে পারবো না? আপনার আইডি কার্ড কোথায়? আপনার আইডি কার্ড কোথায়? আপনার আইডি কার্ড কোথায়? দেখান দেখি, দেখান দেখি, দাঁড়ায় দাঁড়ায়, একে ফলো করো তো। আপনার আইডি কার্ড দেখান। আপনি পুলিশ? আপনি আপনি না না আপনি পুলিশ, আপনি আমাকে ধরতে এসেছেন? আইডি কার্ড না দেখান, জিস নই জায়গা তো ভাগাবে না। ভাগাও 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 ভাগাও। আপনি সিভিলে আছেন, প্রোগ্রাম করতে পারবো না। কেন করতে পারবো না?
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখন উত্তাল পরিস্থিতি, পুলিশ টেনে তুলে নিয়ে যাওয়া হচ্ছে নওশাদ সিদ্দিকী সহ যেভাবে আজকের যে নেতৃত্ব ছিল প্রত্যেককে নিয়ে যাওয়া হচ্ছে। উত্তাল পরিস্থিতি ধর্মতলা চত্বরে, সেই চিত্র সরাসরি এস এস টিভিতে আপনাদের সামনে তুলে ধরছি। আগে উঠলাম তো আমাকে।
আন্দোলনকারীদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য কামরুজ্জামান সহ এসডিপিআই এর সভাপতি হাকিকুল ইসলাম সহ যারা আজকে আন্দোলন করছিল প্রত্যেককে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। সেই চিত্র সরাসরি আপনাদেরকে এসএসটিভি লাইভ সম্প্রচার। আমি মেহেদী হাসান।
ইনকলাব জিন্দাবাদ।
সংগ্রাম চলছে, চল আমাদের সংগ্রাম। বিধায়ক নওশাদ সিদ্দিকী ধস্তাধস্তি করে বিধায়ক নওশাদ সিদ্দিকী সব মুসলিম তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। বিধায়ক নওশাদ সিদ্দিকীকে তুলে নিয়ে যাচ্ছে, পড়ে গেছে বিধায়ক নওশাদ সিদ্দিকী। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে।